আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারা দেখাইমু ইলিশ মাছ দিয়া কিলান ফরাসর বিচি রান্ধিয়া খাওয়ানি লাগে এবং কিতা কিতা দেওয়া লাগে, কতখান দেওয়া লাগে, আমি আপনারা আজকে এটা দেখাইমু। তা আপনারা আমার লগে থাকুকা। প্রথমে একটা প্যান বয়াই দিমু। প্যান যত সময় গরম হইয়ালে আমরা একটু তেল দিলাইমু। এখন একটু পরিমাণ মতো আমরা তেল দিলাইমু। এখানেও দিলাইমু আমরা পরিমাণ মতো একটু রসুনটা একটু গরম হওয়ার পরে আমরা দিলাইমু এখানে একটু পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে আমরা একটু নাড়ি চড়ি পেঁয়াজ আর রসুন একটু ভাজা হইয়া আনলে আমরা দিলাইম এখানে একটু তিনটা ফাড়িয়া রাখা কাঁচামরিচ দিলাইমু, পরিমাণ মতো একটু লবণ। লবণ দিলে পেঁয়াজ আর রসুন একটু ভাজা হইব তাড়াতাড়ি। একটু গুঁড়া মরিচ, একটু হলুদ, পরিমাণ মতো একটু পাঁচফোড়ন তা দিয়ে একটু নাড়াচাড়া করিলাইমু। দিলাইমু একটু পানি, দিলাইমু একটু টমেটো। টমেটো আর মশলা এখন কষা হয়ে গেছে। এখন দিলাইমু আমরা বিচি। এখন আমরা পরিমাণ মতো বিচি দিলাইলাম বিচি। এখন বিচি দিয়ে একটু খসাইলিমু। বিচিটা সিদ্ধ হইবার লাগে আমরা একটু পানি দিলাইছি, দিয়ে এখন একটু খসাই লাইমু। বিচিটা সিদ্ধ হয়ে আইছে। এখন আমরা দিলাইম এখানে মাছ। এখন আমরা ধনিয়া পাতা দিলাইম। শেষ, আমরা তরকারিটা হয়ে গেছে। এটা কত সুন্দর কালার আইছে, কত সুন্দর লাগে, খাইতেও অনেক মজা হইব। আপনারা আবার একদিন ট্রাই করিয়া দেখবা কিলান লাগে।